বন্ধুরা, তোমাদের সবাইকে তুলা রাশির গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে স্বাগতম। আগামী 24 ঘন্টার মধ্যে সাবধান হয়ে যাও, কালকে সূর্য তুমি দেখতে পারবে না, কারণ আজ রাত 3টায় তোমার জীবনে এমন একটা ঘটনা ঘটবে যা তোমার জীবন ধ্বংস করে দেবে। বন্ধুদের, এই কলযুগের সত্যিটা আজই জানো, কারণ এক ঘরের মানুষ লঙ্কা জ্বালাতে বসেছে। আর যদি আজ তুমি এ ব্যাপারে না জানো তাহলে অনেক আফসোস করবে। কারণ বন্ধুদের, যদি শত্রু বাইরে থাকে তাকে আমরা সহজেই মোকাবিলা করতে পারি, কিন্তু যখন শত্রু ঘরের ভেতরেই লুকিয়ে আছে, চার দেয়ালের ভিতর, তখন তাকে চিনে পাওয়া অনেক কঠিন হয়, আর সেটা মোকাবিলা করাও অনেক কঠিন। দেখো, আজ আমি তোমাদের যে সত্যটা বলবো সেটা খুব মনোযোগ দিয়ে শোনো, কান দিয়ে শোনো, কারণ এটা জীবন সম্পর্কিত ব্যাপার। বন্ধুরা দেখো, একবার হলে চলে, দুইবার হলে চলে, কিন্তু অনেক দিন ধরে এই মানুষটা তোমার পরিবারকে ধ্বংস করছে আর তোমার সুখ কেড়ে নিচ্ছে। তোমরা অনেক কাঁদেছ, ছোট ছোট জিনিসের জন্য তৃষ্ণার্ত হয়েছ, এবং এর পেছনে অন্য কারো হাত নেই, বরং তোমার নিজের পরিবারের এক গদ্দার লুকিয়ে আছে, যার নাম আজ আমি এই ভিডিওতে বলবো। তার সাথে তোমার সম্পর্ক কি সেটাও বলবো। আজ আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো। দেখো বন্ধু, এখন পর্যন্ত যা হয়েছে তা ভুলে যাও, কিন্তু আগামীর জন্য তুমি নিজেকে সুরক্ষিত করে ফেলো। এটা তোমার হাতেও সম্ভব। তাই প্রথমেই সবাই এই ভিডিওটা লাইক করে দাও এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা ভদ্রকালী ওম বাগেশ্বরায় নমঃ লিখে দাও। বাগেশ্বর ধাম সরকার তোমার সব মনোকামনা পূরণ করবে এবং তোমার জীবনের সব সেই দুশ্চিন্তাগুলো দূর করবে যা তোমাকে অনেক কষ্ট দিচ্ছে। তাই আগামী 24 ঘন্টার মধ্যে একটা নিয়ম করে নাও, একটা গাঁঠি বেঁধে নাও, যাতে ওই সব জিনিস তোমার জীবন থেকে তাড়াতাড়ি দূরে চলে যায়। যেসব জিনিস আপনাকে কষ্ট দিচ্ছে, যেগুলো আপনাকে দুঃখ দিচ্ছে, সেগুলো ছেড়ে দিন। হ্যাঁ বন্ধুরা, দেখুন, আমাদের জীবনের উদ্দেশ্য কি? নিজের খুশি রাখা, নিজের সুখের জন্য যতটুকু সম্ভব সবকিছু করা। তাই প্রথমেই আপনাকে সেই সব জিনিস দূর করতে হবে যা আপনাকে কষ্ট দিচ্ছে। তখনই আপনি জীবনে সুখী থেকে সামনে এগোতে পারবেন। এই মুহূর্তে আপনার জীবনের সব পথ বন্ধ হয়ে গেছে। বন্ধুরা, আপনি বুঝতে পারছেন না কোন দিকে এগোবেন, কারণ এবার আপনার জন্য যে ফাঁদ পাতা হয়েছে সেটা সাধারণ নয়, একদম না। কারণ বন্ধুরা, কিছু মানুষ তোমার চাকরি ছিনিয়ে নিতে চাইছে, কেউ তোমার ব্যবসা নষ্ট করার প্ল্যান করছে, চোখ লাগিয়ে বসে আছে, কেউ তোমার পরিবারের উপর খারাপ নজর দিয়েছে, আর কেউ তোমার প্রেমের সম্পর্কও ভেঙে দিতে চাইছে।
তাই এই মুহূর্তে তোমার সামনে কোনো রাস্তা দেখাচ্ছে না যে এসব কিভাবে ঠিক করবে। দেখো বন্ধু, এখন প্রতিটি মানুষের জীবনে কিছু না কিছু সমস্যা অবশ্যই চলছে। কেউ তার শরীর নিয়ে দুঃখিত, তো কেউ আর্থিক কষ্টে কষ্ট পাচ্ছে, কেউ কারো আর্থিক অবস্থা ভালো নেই, কাজ চলছে কিন্তু থেমে যাচ্ছে না। এর পিছনের কারণ হলো বন্ধুরা, এই সময় আপনার গ্রহের অবস্থান এবং চলাচল সঠিক নয়।
ভুল বোঝাবুঝি করবেন না যে কেউ আপনার পাশে থাকবে বা আপনাকে সমস্যার থেকে মুক্ত করবে। বন্ধুরা, এটা কালযুগ। এখানে সমস্যায় ফেলে দেওয়ার আগে কেউ আপনাকে বাঁচাবে, তারপর আবার ফেলে দেবে। কারণ এখন মানুষ সহায়তা দিয়ে ছেড়ে দেওয়ার কাজ করে। আগে মানুষ সহায়তা দিয়ে দাঁড় করাতো, কিন্তু এখন সহায়তা দিয়ে পড়িয়ে দেয়। বন্ধুরা, সবার সঙ্গে ভালো সম্পর্ক রাখুন, চেষ্টা করি সবাইকে খুশি রাখতে, কারো মন খারাপ করি না। কিন্তু কতবার আপনার সাথে অন্যায় হয়েছে, তারপর নিজেকে দোষ দিই, কিন্তু এখন আর না। নিজেকে দোষ দেওয়ার মাধ্যমে পরিস্থিতি ঠিক হবে না, এটা বুঝে নিন বন্ধু। কারণ নিজেকে দোষ দেওয়ায় সব কিছু আরও খারাপ হতে পারে। বন্ধু, এই সময়ে আপনার বাবা মায়ের অনেক যত্ন নিন। ভাবুন তো, আপনি কত ভাগ্যবান যে বাবা মায়ের ভালোবাসা পাচ্ছেন। না হলে একবার বৃদ্ধাশ্রমে যান আর দেখুন বাবা মায়ের অবস্থা কেমন হয়। দিন দিন কলিযুগের সন্তানেরা তাদের মা বাবাদের পছন্দ করছে না। আজকের কলিযুগের সন্তানেরা মা বাবাদের ঠিকমতো দেখভাল করতে পারছে না। একটু সময় থাকলেই বৃদ্ধাশ্রমে চলে যাওয়া। কখনো কি তারা তোমাকে অনাথাশ্রমে পাঠিয়েছিল? যারা তাদের মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে, তাদের উচিত একবার নিজে থেকেই প্রশ্ন করা। যদি তারা চাইতো তাহলে ছোটবেলায় তারা তোমাকেও অনাথাশ্রমে রেখে আসতো, কিন্তু তারা তোমাকে লালন পালন করেছে, বড় করেছে, পড়াশোনা করিয়েছে এবং এমন করে গড়ে তুলেছে যে তুমি আজ নিজ পায়ে দাঁড়াতে পারো। তাই আজ তোমার কর্তব্য হয়ে গেছে যে তুমি তোমার মা বাবাদের সাথে রাখো, সাথে নিয়ে যাও। বন্ধুরা, আজকের সময়ের কলিযুগের মেয়েরা আগের মতো আর নেই। ছোট ছোট বিষয় খুব বেশি রেগে যাওয়া, সহজে বিরক্ত হয়ে যাওয়া, জীবনের সঙ্গীর প্রতি বিশ্বাস বা আন্তরিকতা মতো একটা জিনিস থাকে যা মানুষ পেতে মরেই, কিন্তু আজকাল একটা বিশ্বস্ত স্ত্রী পাওয়া অনেক কঠিন হয়ে গেছে। বন্ধুরা, এখন এমন সময় এসেছে, কলিযুগ এমন একটা সময় এসেছে যে মানুষ বিয়ে করতে ভয় পাচ্ছে। বন্ধুরা, বলছি তোমাদেরকে একটা ভালো জীবনসঙ্গী পেতে চলেছ, কারণ তোমার কুণ্ডলিতে যোগ ঠিকমতো হয়ে গেছে। তো এসব নিয়ে বেশি চিন্তা করার দরকার নেই।
দেখো, পৃথিবীতে যদি একটা নেতিবাচক ঘটনা ঘটে, তার পিছনে শতটা ইতিবাচক ঘটনাও ঘটে, কিন্তু আমাদের মন হয়তো একটা নেতিবাচক ঘটনাতেই আটকে থাকে। এটা ঠিক না বন্ধুদের। আমাদের দৃষ্টিভঙ্গিটা সঠিক হওয়া উচিত। দৃষ্টিভঙ্গি যদি সঠিক হয় সবকিছু সঠিক হবে, আর যদি ভুল হয় তাহলে জীবনেও সবকিছু ভুল হবে। কারণ অনেকবার আমি বলেছি, যেমন ভাবি তেমনই আমাদের সঙ্গে ঘটে আর তেমনই আমরা হয়ে যাই। মনটা নিয়ন্ত্রণে রাখো, নিজের অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখো। কখনো ভাবো না যে আমার কারণে কারো কষ্ট হচ্ছে, তাই আমি নিজেকে কিভাবে মাফ করব। দেখো, কাজ করা তোমার হাতে, ফল দেওয়ার কাজ ওপরে ওর, আর ও জানে আমাদের জীবনে আমাদের জন্য কি ঠিক আর কি ভুল। বন্ধুদের, তোমরা শুধু কাজ করো, ভালো জিনিস বেছে নাও, কাউকে খারাপ বলো না, কাউকে খারাপ ভাবো না, আর কাউকে খারাপও করো না। বন্ধুদের জানিয়ে দিচ্ছি, এখন তুমি তোমার বাচ্চাদের নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারো, কারণ এখন আবহাওয়াটা খুবই ভালো লাগছে। এমন আবহাওয়ায় সবাই চায় যে সে তার পরিবার নিয়ে কোথাও ঘুরতে যাক। নিজের পরিবারের মানুষগুলোর খেয়াল রাখো, তাদের খুশি রাখার চেষ্টা করো। আজকাল একটা মানুষের সবচেয়ে বড় তিনটা ইচ্ছা কি, তার স্বপ্ন কি? পরিবারকে খুশি রাখা, মা বাবাকে খুশি রাখা, সন্তানকে খুশি রাখা। আর যে মানুষ পরিবারকে খুশি রাখতে পারে সে জীবনেই সবকিছু পেয়ে যায়। যতটা সম্ভব খেয়াল রেখো এটা।
বন্ধুদের, যা হয়েছে তা ভুলে যাও আর যা হবে তার দিকে মন দাও। অর্থাৎ বলতে চাচ্ছি, দেখো, যখন তুমি জীবনে আগে যেতে চাও তখন পুরনো যতই আবেগ বা কথা থাকুক সেগুলো ভুলে যাও, কারণ জীবন একটা নতুন পৃষ্ঠা উল্টাতে চলেছে, আর নতুন পৃষ্ঠা পড়তে হলে পুরনো পৃষ্ঠা ভুলে যেতে হবে। এখন তোমার সামনে অনেক কিছু অপেক্ষা করছে বন্ধু। তোমার স্বপ্ন আছে, তোমার দায়িত্ব আছে, তোমার নিজের মানুষ আছে, সব কিছু আছে, সবাই তোমাকে দেখছে। তুমি যদি একটুকু নিয়ে বসে থাকো আর নিজেকে কষ্ট দাও, তাহলে ভবিষ্যতে যে অসাধারণ কিছু তোমার জন্য অপেক্ষা করছে সেটাও হারিয়ে যেতে পারে। কারণ অনেক সময় আমরা দেখতে পাই যে যখন মানুষ দুই ধাপ এগোয় তখন হয়তো তৃতীয় ধাপে সে যা চায় তা তার সামনে দাঁড়িয়ে থাকে, কিন্তু আমরা দ্বিতীয় ধাপে থেমে যাই এবং তখন সেই জিনিসটা আমাদের হাত থেকে ছেড়ে চলে যায়। তাই আপনি ভাবুন, আমার সঙ্গে যা কিছু ঘটবে সেটা ভালোই হবে, একদম দারুণ হবে।
আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই সময় কিছু মানুষ আপনার বিরুদ্ধে কুৎসা করার চেষ্টা করবে। তারা তাই করবে কারণ আপনি একজন সক্ষম এবং সফল মানুষ। আর বলে যে নিন্দা তো হয় তারই যার কিছু কথা থাকে। যে সফল হয়, সক্ষম হয়, এগিয়ে যায়, সবাইকে সঙ্গে নিয়ে চলে যায়। যদি আপনি একা থাকেন, দুঃখী থাকেন, তাহলে কেউ এসে আপনাকে একটুও জিজ্ঞাসা করবে না, কেউ আপনার ব্যাপারে কথা বলবে না। কেন বলবে? কারণ আপনি তো একজন দুঃখী মানুষ। দুঃখী মানুষকে আরও বেশি কষ্ট দেওয়া হয়, আর সুখী মানুষকে তার থেকেও বেশি কষ্ট দেওয়া হয়। বন্ধুরা, যে মানুষ অন্যদের কথাকে বেশি গুরুত্ব দেয় না, অন্যদের কথায় খুব প্রভাবিত হয় না, সে মানুষটাই অনেকটাই ঠিক থাকে এবং অনেক এগিয়ে যায়। বলছি, ধীরে ধীরে সবকিছু আপনার পক্ষে আসতে শুরু করবে। যদি আপনি নিজের জন্য কোনো নতুন যানবাহন, আপনি যদি গাড়ি কেনার পরিকল্পনা করছিলেন, তাহলে ওই গাড়ির মাধ্যমে অনেক স্বপ্ন পূরণ হবে আপনার। প্রতিটি মানুষের কিছু না কিছু স্বপ্ন থাকে। কারো স্বপ্ন থাকে নিজের বাড়ি কেনা, নিজের ঘরে থাকা আর শান্তি করে দুটো রুটি খাওয়া। আর আপনার সেই স্বপ্ন অনেকটাই সত্যি হতে চলেছে। কারণ বন্ধুরা দেখুন, ঈশ্বরের ঘরে দেরি হয় কিন্তু নিশ্চয়তা থাকে। ঈশ্বর মানুষকে তার কাজের জন্য ভালো নয়, সবচেয়ে ভালোই দেন। এটা মাথায় রেখে চলবেন। আর দেখুন, আপনি যদি লোন নেওয়ার চিন্তা করছেন, তাহলে প্রশ্ন হলো আপনি লোন নেবেন কি জন্য? নিজের বাসা কেনার জন্য, তাই তো? আপনার শখ পূরণের জন্য লোন কখনোই নেবেন না, নাহলে আপনি অনেক পস্তাবেন। কারণ লোন নিলে সমস্যাগুলো বেড়ে যেতে পারে। বন্ধুরা বলছে, আপনি ভুল বোঝাবুঝিতে অনেক বেশি চিন্তিত হয়ে যাচ্ছেন, অন্যদের ব্যাপারে বেশি ভাবছেন। নিজের চিন্তা ঠিক রাখুন। দেখুন, মানুষের চিন্তা যদি সঠিক থাকে তাহলে মানুষ সহজেই সবকিছু পেয়ে যাবে। আর চিন্তা ভুল হলে, মন পরিষ্কার না হলে যা কিছু হবে তা হারিয়ে যাবে। আপনি মন্দিরে যান, এক পাত্র জল চড়ান, ভগবানকে পূজা করেন, জপ করেন, তপস্যা করেন, কিন্তু যদি আপনার মনটাই নোংরা থাকে, তাহলে ভাবনাই যদি ময়লা হয়, তাহলে আপনি চাইতেই কিছু করতে পারবেন না। বন্ধুরা, তাই আমি বলি, নিজের মনকে ঠিকঠাক রাখুন আর কাজগুলো সঠিকভাবে করুন।
বন্ধুরা, আপনারা সবাই বাড়িতে গঙ্গা জল তো থাকবেই। এমন কোনো হিন্দু নেই, এমন কেউ নেই যে গঙ্গা জলের নামও শুনিনি বা বাড়িতে গঙ্গা জল রাখে না। গঙ্গা জলের একটা ছোট্ট কিন্তু খুব কাজের টোটকা আমি আপনাদের বলবো। বন্ধুরা, যেই ঘরে গঙ্গা জল রাখা থাকে সেখানে মাংস আর মদ্যপান করলে ঘরের দোষ হয়। এটা আমি বিশেষ করে তাদের জন্য বলছি যারা বেশ আধুনিক।
আধুনিকতার চক্করেই নিজের ঘরেই ধ্বংসের আমন্ত্রণ দিচ্ছ। বন্ধুরা শোনো, আমি বলে দিই, গঙ্গা জল খুব পবিত্র জিনিস। তোমার ঘরের যে কোনো রুমে গঙ্গা জল রাখা থাকলে সেখানে যেও না। যদি তুমি মাংস মদ খাও, খেয়ে সেখানে যেত না। বন্ধুরা বুঝে নাও, গঙ্গা জল ভগবান শিবের জটা থেকে বের হয়, আর ভগবান শিবকেই তোমরা ওই জিনিসের সঙ্গে জুড়তেছ। গঙ্গাজল সবসময় তামা, রূপা বা অন্য কোনো ধাতুর পাত্রে রাখতে হয়। গঙ্গাজল কখনো প্লাস্টিকের বোতলে রাখা ঠিক না, ডিব্বায় গঙ্গাজল রাখা ঠিক না। বন্ধুরা বলে থাকে, তোমার ব্যবসার জায়গায় কেউ তোমার সঙ্গে হাত মেলানোর পরিকল্পনা করছে, কিন্তু কাউকে সঙ্গ দেবার আগে ভালো করে বুঝে নাও তার মন কি, সে তোমার পাশে থাকবে কি সেখানে যেখানে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। দেখো, শুরুতেই সবাই সবকিছু ভালো মনে করে, কিন্তু ধীরে ধীরে পরিস্থিতি খারাপ হতে শুরু করলে সবকিছু হাতের বাইরে চলে যায়, নিজেরাও ঠুকিয়ে দিতে পারে। তো অপরের অপর আমরা কি করে বিশ্বাস রাখব? বন্ধু, ইনভেস্ট করতে পারেন। আপনি টাকা খুব ভালো জায়গায় খুব ভালো অবস্থায় ইনভেস্ট করলে টাকা দ্বিগুণ হয়ে যাবে। বলি বন্ধু, চিন্তা করবেন না, যা হয়েছে তা ভুলে যান, আর এখন শুধুই পজিটিভ থাকুন, কারণ যা হবার তা হবে। বন্ধু দেখুন, ভগবান তো মঙ্গল ভবন অমঙ্গল হরান, তিনি আমাদের অমঙ্গলকে হারিয়ে দেবেন, আমাদের চিন্তা করার দরকার নেই। মনে রাখবেন, যে মানুষ কখনোই সুখী থাকতে পারে না, সেটা হলো যিনি অতিরিক্ত মাংস মদ খেয়ে থাকেন। সে সেবন করে কারণ তার বুদ্ধি নষ্ট হয়ে যায়, তার বুদ্ধি কাজ করা বন্ধ করে দেয়, সে নিজের কাছের মানুষকে অচেনা মনে করতে থাকে, আর অচেনাদের মধ্যেই যেন নিজের আপনা খুঁজে পায়। যখন মানুষের এমন চিন্তাভাবনা হয়, তখন তার অবশ্যম্ভাবী ভাগ্য নির্ধারিত। বন্ধু, আজকের সময় দেখো, মানুষ নিজের মানুষদের তেমন গুরুত্ব দেয় না, কারণ তারা আর কোনো সম্পর্কেই স্বার্থ ছাড়া বন্ধন গড়ে তোলে না। প্রতিটি মানুষ প্রতিটি সম্পর্কে নিজের স্বার্থ খোঁজে। পৃথিবীতে হয়তো কিছু মানুষ আছে বা আমাদের জীবনে কিছু মানুষ আছে, এমন মানুষ থাকবে যারা শুধু বিনা কারণ আর বিনা স্বার্থে আমাদের সঙ্গে থাকবে। বাকিরা আজ তোমার টাকাকে দেখে তোমার কাছে আসছে, কেউ আজ তোমার সাফল্য, তোমার বড় বাড়ি, তোমার বড় স্বপ্ন, তোমার বড় গাড়ি দেখে তোমার কাছে আসছে। কিন্তু কিছু মানুষ এমনই আছে যারা তোমার কাছে কিছু ছিল না তখন থেকেই তোমার সঙ্গে আছে। তাই এমন মানুষকে জীবনে তুমি তখনও পাশে রাখবে যখন তোমার সব কিছু থাকবে। বন্ধু, তোমার সন্তানের ভবিষ্যৎ নিয়ে তোমার অনেক চিন্তা থাকবে,
কিন্তু দেখো, চিন্তা করার চেয়ে বেশি ভগবানের উপর বিশ্বাস রাখলে ভালো হবে, কারণ ভগবান সবাই জানে যে একজন মানুষ যখন অন্যদের জন্য কিছু চায়, বন্ধুদের তখন ঈশ্বর তাকে তা দান করে। যা কিছু সে চাচ্ছে কখনো নিজের জন্য চাওয়া উচিত নয়। কখনো নিজের পরিবারের জন্য চাও, কখনো নিজের সন্তানের জন্য চাও। আর যদি তুমি তোমার জীবনসঙ্গিনী অর্থাৎ তোমার স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করছো, তাহলে প্ল্যান করো। দেখো, নিজের জীবনসঙ্গিনীকে খুশি দেখার দায়িত্ব কার? তার স্বামীর।
ভাবো, যদি কেউ তার বাড়ি পরিবার ছেড়ে শুধু তোমার জন্য এসেছে, তাহলে তোমার অধিকার যে তার জীবনে কোনো কিছুই কমতি থাকবে না। দেখুন, আপনি যত পারেন ততই করবেন। এমনটা নয় যে আপনি কিছুই পারবেন না। যতটুকু পারেন ততটাই করুন, তাহলে আপনি অনেক ভালোভাবে সবকিছু এগিয়ে নিয়ে যেতে পারবেন। ভুল জিনিস মানুষকে ভুল সঙ্গী এবং খারাপ পরিস্থিতির মধ্যে ফেলে দেয়, এটা একদম সত্য। আজ যদি আপনি ভুল লোকদের সাথে থাকেন, তাহলে বলা হয় গমের সঙ্গে ধোঁয়া মিশিয়ে পিষানো হয়। গমের সঙ্গে যদি আমরা ভালো কিছু মেশাই, ভালো শস্য মেশাই, তাহলে আমাদের ভালো ফলাফল মিলবে, আমাদের শরীর সুস্থ থাকবে, শরীর বৃদ্ধি পাবে। ঠিক তেমনই যদি আমরা আমাদের মনের ভিতর ভালো চিন্তা রাখি, ভালো সঙ্গ করি, ভালো পরিবেশ তৈরি করি, তাহলে আমরা ভালো হয়ে উঠব, এতে কোনো দ্বিধা নেই। এখন বন্ধুরা, আমি তোমাদের বলছি, তোমাদের কারোর সাথে অকারণে ঝগড়া করতে হবে না। প্রথমে আমি বলি, প্রথম শখে সে হলো প্রতিবেশী। আর তোমাদের ঘরের মন্দির থেকে তাড়াতাড়ি বন্ধুরা ভাঙা এবং ক্ষতিগ্রস্ত মূর্তি সরিয়ে ফেলতে হবে। কারণ যদি তোমার ঘরের মন্দিরে ভাঙা মূর্তি থাকে, তাহলে তা দ্রুত সরিয়ে ফেলো, কারণ এটা অশুভতার লক্ষণ। দুর্ভাগ্য যদি মানুষের জীবনে বা মানুষের ঘরে এসে পড়ে, তাহলে সে পুরোটা নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা, তোমরা কোনো ধর্মীয় সফরে যাওয়ার প্ল্যান করতেই পারো, তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে অনেক এগিয়ে যাবে। দেখো, জীবনে বন্ধু দুই ধরনের হয়। এক ধরনের বন্ধুরা আমাদের ভুল কাজ করতে বাধা দেয়, আর অন্য ধরনের বন্ধুরা আমাদের ভুল কাজ করতে উৎসাহ দেয়। তোমার কাছে দুটো ধরনের মানুষই আছে। তোমার শুধু এটা বুঝতে হবে তোমার জন্য কোনটা ভালো আর কোনটা ভালো নয়। হ্যাঁ, যেটা তোমার পক্ষে ভালো সেটার ওপর মনোযোগ দাও। কিছুই তোমার পাশে নেই, যা তোমার হবে না সেটা ছেড়ে দাও, কারণ কোনো কিছু জোর করে ভালো লাগে না। যেটা তুমি বেশি ধরে রাখবে সেটাই তোমাকে বেশি কষ্ট দেবে। ছেড়ে দাও বন্ধু, কারণ দেখো, ভগবান যেটা ঠিক করেছে সেটাই তোমার জন্য ভালো। এখন সেই জিনিসটা ত্যাগ করে সামনে এগিয়ে যাও।
সব চেষ্টা করার পরেও যদি সেটা তোমার পক্ষে না আসে, তবে সেটা ছেড়ে দেওয়াই ভালো। কারণ বন্ধু, আমাদের নিজেকে বুঝাতে হয় কি আমাদের জন্য ঠিক আর কি ভুল। হ্যাঁ, বলি তোমাকে, এই মুহূর্তে তুমি আপনার বাড়ির আশেপাশের কোনো মন্দিরে গিয়ে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা করুন। এক মাচিসের ডিব্বি দান হিসাবে রেখে আসুন, সেখানে একটা তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন। বন্ধুরা, যদি আপনি প্রতিদিন বাড়িতে তুলসীর পূজা করেন, তাহলে এমনভাবে তুলসীর পূজা করুন যেমন আমি আপনাদের বলছি। যে ঘরে প্রতিদিন তুলসী মায়ার এই ৮টি নাম নেওয়া হয়, সেখানে লক্ষ্মী নারায়ণ দুজনে খুশি হয়ে বাস করেন। বন্ধুরা, প্রথম নাম আমি বলছি পুষ্পসারা নন্দিনী, বৃন্দা বৃন্দাবন, বিশ্বপূজ্যতা, বিশ্বপাবনী, তুলসী আর কৃষ্ণ জীবনী। এই ৮ নাম নিয়ে আপনি নিয়মিত পূজা করুন, করবেন তো আপনার ভাগ্য ঝকঝকে হয়ে যাবে।